রবীন্দ্র সদন মেট্রো স্টেশনের 3 নম্বর গেট দিয়ে ডান দিকে দুপা হাঁটলেই বিশপ লেফ্রয় রোড। এই রাস্তাটির দুধার সম্পূর্ণভাবে অলঙ্কৃত করা হয়েছে সত্যজিৎ রায়ের বানানো চলচ্চিত্রগুলির পোস্টার দিয়ে। তার বাড়ির সামনের দেওয়ালেও কোথাও দেখা যায় আগন্তুকের পোস্টার, পাশেই রয়েছে গুপি বাঘার জুতো জোড়া, কোথাও তার ইলাস্ট্রেশন, কোথাও অপু, কোথাও সন্দেশ পত্রিকার চিত্র, কোথাও দেখা যায় হীরক রাজা এবং তার রাজদরবার। পাশেই কোথাও বসে রয়েছে মগনলাল মেঘরাজ, তার পাশে প্রফেসর শঙ্কুর বিখ্যাত নকুড়বাবু, বা কোথাও আবার রয়েছে ভূতের রাজার বিখ্যাত ইলাস্ট্রেশনসগুলো। বিশপ লেফ্রয় রোড ও লি রোডের ঠিক সংযোগস্থলেই অবস্থিত এই বাড়িটি। বছরের এই একটিমাত্র দিনই 2রা মে তার জন্মদিনে তার বাড়িটি সবার জন্য উন্মুক্ত থাকে।
আছি সেটা সমস্ত সিনেমাপ্রেমী মানুষের কাছে একটা স্বর্গ। দাঁড়িয়ে আছি শ্রী সত্যজিৎ রায়ের বাড়িতে। আজকে ওনার জন্মদিনে ওনার বাড়িতে আসার এই সুযোগটা কিছুতেই হাতছাড়া করতে পারলাম না। চলো ঘুরে দেখা যাক পুরো বাড়িটা।
কাঠের সিঁড়ি বা পুরনো আমলের লিফটে করে তিনতলায় উঠেই তার বাসস্থান। ঘরে ঢুকতেই প্রথমে চোখে পড়ে সুকুমার রায় ও কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মালা দেওয়া ছবি ও তার আঁকা অপরাজিত মুভির পোস্টার। বছরের এই একটি দিনই তার বাড়িতে তার ভক্ত অনুরাগীরা তাকে ফুল মালা দিয়ে শ্রদ্ধার্ঘ্য জানাতে পারে। তার ঘরে সাজানো রয়েছে বিভিন্ন পুরস্কার, অসংখ্য বই, তার পারিবারিক বা শুটিংয়ের নানা ফটোগ্রাফস, কোথাও বা দেওয়ালে রয়েছে ফ্রেমবন্দি তার ছবি। শ্রী সত্যজিৎ রায়ের সুপুত্র শ্রী সন্দীপ রায় মিডিয়া বাইট দেওয়ার মাঝে মাঝেই তার সকল ভক্ত অনুরাগীদের সঙ্গে দেখা করছিলেন। যাকে দেখে এই সিনেমা জগতের প্রতি আগ্রহ তৈরি হওয়া, তারই সুপুত্রের সংস্পর্শে এসে আজ সত্যিই নিজেকে ভাগ্যবান মনে হলো। তার বাড়িতে আগত প্রত্যেক দর্শনার্থীর জন্য ছিল জলযোগ ও শরবতের সুব্যবস্থা। ছড়িয়ে ছিটিয়ে থাকা চারদিকে তার এই স্মৃতি বিজড়িত বাড়িটিতে এদিক ওদিক দেখা মেলে অনেক ইনডোর প্ল্যান্টসের। তার স্মৃতি বিজড়িত এই বাড়িতে একটা দিনের ভালো লাগার রেশ মনে রয়ে যাবে অনেক দিন।